Audio Jungle.
Hi, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে ইউটিউব মার্কেটিংয়ের এ টু জেড বিষয় জানবো। ভিতরে আমরা যদি এই ক্লাসগুলো কমপ্লিট করি তাহলে আমরা বেশ কিছু সেক্টর থেকে ইনকাম করতে পারবো। তার মধ্যে আমরা যদি একটু নোট করি, আর সবাই দেখতে পাচ্ছেন তো আমার স্ক্রিন ঠিক মতো নাকি? কথাটা তো সবাই শুনতে পাচ্ছেন তো?
Yes sir.
তাহলে আমরা শিখতেছি আজকে মূলত ইউটিউব মার্কেটিং। এখন ইউটিউব মার্কেটিং থেকে আপনারা কি মনে করেন যে কি কীভাবে ইনকাম করা যায়? ইউটিউব মার্কেটিং, এই ইউটিউব মার্কেটিং যদি আপনারা শেখেন তাহলে এখান থেকে বেশ কয়েকটা সেক্টর থেকে ইনকাম করা যায়। আমরা সেই সেক্টরগুলোকে ফলো করে মূলত আমরা আমাদের চ্যানেল খুলবো বা আমরা আমাদের কন্টেন্টগুলো রিসার্চ করব। চ্যানেল খুলবো আমরা মোটামুটি তিন বা চার নম্বর ক্লাসের দিকে যাই। তার আগে আমরা এমন এমন বিষয়গুলো জানবো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং সেগুলো সবারই জানা প্রয়োজন। যদি আপনি ইউটিউব মার্কেটিংয়ের জন্য এগুলো না জানেন তাহলে শুধুমাত্র ইউটিউব থেকে যে ইনকামটা হয় আপনি সেই ইনকামটা পাবেন। আর যদি আপনারা এই মেথডগুলো ফলো করেন তাহলে ইউটিউবের একটা চ্যানেল থেকে অনেকগুলো ওয়ে থেকে ইনকাম করা যায়। এখন সেই ওয়েগুলো আপনারা এখান থেকে ফাইন্ড করতে পারবেন। এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। সাধারণত ইউটিউবের ম্যাক্সিমাম কাজই আপনারা জানেন। আপনারা ইউটিউবে যদি সার্চ করেন how to create YouTube channel, তাহলে আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা বা কাস্টমাইজ করা বা এসইও করা এভরিথিং ভিডিও আপনারা পাবেন। কিন্তু হয়তোবা একজনের কাছে একটু আছে, আরেকজনের কাছে একটু আছে, এরকম। আর বেশিরভাগ কাজ আপনারা জানেন, আমি যা দেখাবো তার মধ্যে হয়তো কিছু থাকবে যেগুলো আপনাদেরকে ফলো করতে হবে। কারণ যারা নতুন ইউটিউবে ভিডিও দেখে তারা তাদের কিন্তু একটা করে চ্যানেল আছে। মোটামুটি ইউটিউবের ভিডিও দেখলে একটা করে চ্যানেল তাদের তৈরি হয়ে যায়। তো এই হচ্ছে মূল বিষয়। তবে আমরা ফার্স্টে মার্ক করি ইউটিউব থেকে কি কি ওয়েতে ইনকাম করা যায়। আমরা সবাই প্রায় জানি যে ইউটিউব থেকে গুগল adsense যুক্ত করে সেখান থেকে ইনকাম করা যায়। আসলে কিন্তু তা না, ইউটিউব থেকে আরও অনেক সেক্টর আছে যেগুলো এই আপনার চ্যানেলটা যদি সেইভাবে কাস্টমাইজ করেন এবং সেইভাবে যদি আপনি মার্কেটিংটা করেন তাহলে আপনি বাকি সেক্টর থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে আমরা এক এক করে ধারাবাহিকভাবে বুঝতে পারবো। তো ফার্স্টে আমরা যদি এক নম্বরে দেই তাহলে এটা আমরা যুক্ত করলাম হচ্ছে গুগল adsense. আচ্ছা, আর কি কোনো ওয়ে আছে আপনারা মনে করেন?
আছে স্যার, এফিলিয়েট।
অ্যাফিলিয়েট, অ্যাফিলিয়েট আর কি সেক্টর আছে বলে মনে করেন? C P A,
sponsorship
C P A,
ভাই, স্পন্সরশিপ।
রাইট,
স্পন্সরশিপ, হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশন করে।
স্পন্সরশিপ, স্পন্সর. আর কি থাকতে পারে? আর মনে হয় কিছু নেই নাকি? আমরা ডিজিটাল মার্কেটিং সেকশনে গতকালকে এই ডিজিটাল মার্কেটিং এর একটা অংশ হচ্ছে ইউটিউব মার্কেটিং। তাহলে আমরা এখান থেকে আমাদের নিজস্ব প্রোডাক্ট প্রমোশন করতে পারবো।
My product. তাহলে আমরা এই কয়টা সবগুলা সেক্টর থেকে আমরা ইনকাম করতে পারবো। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে ইউটিউবে শুধুমাত্র ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি শুধু একটা ভিডিও আপলোড করেন তাহলে সেই একটা ভিডিও থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা দুই আর দু চার এক পাঁচটা সেক্টর থেকে আমরা ইনকাম করতে পারবো। এছাড়াও কিন্তু আরও সুযোগ সুবিধা আছে, তা নেই নেই তা কিন্তু না। এই adsense এর আন্ডারে কিন্তু আবার ভাগ আছে। যেমনটা এই adsense এর আন্ডারে আপনার যদি একটা ব্লগ ওয়েবসাইট থাকে, সেই ব্লগ ওয়েবসাইট থেকে আপনি আবার ইনকাম করতে পারবেন এই adsense adsense এ। সেই ব্লগ ওয়েবসাইটে ধরেন এসএসসি রেজাল্ট যেদিন দেয় সেদিন হিউজ পরিমাণ ট্রাফিকের চাপ হয়। আপনি যদি আপনার ব্লগ ওয়েবসাইটে গুগল adsense অ্যাপ্রুভ থাকে এবং যদি আপনি আপনার ইউটিউবে একটা ভিডিও করেন কীভাবে রেজাল্ট দেখতে হবে, তাহলে হিউজ পরিমাণ ভিজিটার পাওয়া যায়। এই ভিজিটারগুলো আপনি আপনার ওয়েবসাইটে যদি ড্রাইভ করেন তাহলে এখান থেকে মিনিমাম পঞ্চাশ ডলার একদিন ইনকাম করা পসিবল। আর যেমনটা আমি করছি পঁয়ষট্টি ডলার পর্যন্ত আমি একদিন ইনকাম করছি, শুধুমাত্র আমার একটা ভিডিও দিছি, ভিডিও ডিসক্রিপশনে আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিছি, সেখানে গুগল adsense আছে, সেইখান থেকে ইউটিউবের ভিডিও ভিডিওর adsense থেকে না কিন্তু। তো এটার জন্য আসলে একটু ভিউর প্রয়োজন হয়, সেটা কত ভিউ হতে পারে? ধরেন আপনি ষাট হাজার ভিউ যদি হয় তাহলে আপনি মিনিমাম আপনি পাবেন সেখানে পাঁচ ডলার করে পাঁচ চার তিরিশ, তিনশো ডলার পাবেন যদি আপনি ষাট হাজার ভিজিটার এখান থেকে আপনি নিয়ে যেতে পারেন ওয়েবসাইটের সেই পেজে, তাহলে তিনশো ডলার পাবেন। এটা শুনে একটু অবাক লাগবে অনেকের কাছে যে আসলে এটা কি পসিবল, তিনশো ডলার এখান থেকে যদি ষাট হাজার ভিজিটার নিয়ে যাই? হ্যাঁ পসিবল, কারণ এখানে যারা আসে তারা অরিজিনাল নিশ রিলেটেড পাবলিক আসে, কারণ এই ভিডিওটা যারা দেখতে আসছে তারা হচ্ছে নিশ রিলেটেড এবং তাদের কুকিজের নিশ থাকে, নিশ রিলেটেড কুকিজ থাকে তাদের ব্রাউজারে, এবং এখান থেকে যারা যায় আপনার যে পোস্টে যাচ্ছে সেটাও নিশ রিলেটেড পোস্ট। সুতরাং যারা ওয়েবসাইট করেন, যদি আপনি ওয়েবসাইটে একটা ট্রাফিক গুগল থেকে নিয়ে আসেন সেটা বিভিন্ন নিশের হতে পারে, কিন্তু আপনি ইউটিউব থেকে আপনার নির্দিষ্ট ভিডিও এবং সেই ভিডিও অনুযায়ী যদি আপনি আপনার ব্লগে সেই ট্রাফিক নিয়ে যান তাহলে সেখানে একেবারে অরিজিনাল নিশ অনুযায়ী আপনার ট্রাফিক যায় এবং সেখানে সিপিসি অনেক বেশি থাকে, এই জন্য ইনকামের পরিমাণও তখন বেশি হয়। এই কথাটা মনে রাখলে চলবে। আচ্ছা, তাহলে আমরা ইউটিউবে adsense পাওয়ার জন্য আমাদের কী করতে হবে? adsense পাওয়ার জন্য আমাদেরকে একটা ইউটিউব চ্যানেল রান করতে হবে। আচ্ছা, এই ব্লগ কথাটা একটু লিখে রাখি এখানে। আচ্ছা, এই ব্লগ লিখলাম, এরপরে আচ্ছা adsense একটু পরে আলোচনা করি। ব্লগের পরে আমাদের যে অ্যাফিলিয়েট আছে, এই অ্যাফিলিয়েটের প্রোডাক্টের পাশাপাশি আমরা কিন্তু আমাদের নিজস্ব অ্যাফিলিয়েট প্রোডাক্ট বা my product এটা প্রমোশন করতে পারবো। এটা দুইটাই একই সিস্টেম, একই। সিপিএর ক্ষেত্রে একটু ডিফারেন্ট হবে আর স্পন্সরশিপের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হবে। স্পন্সরশিপের ক্ষেত্রে হচ্ছে আপনার যে নিশ থাকবে নিশ অনুযায়ী স্পন্সর পাবেন, সেই স্পন্সরগুলো আপনি প্রমোশন করবেন এবং আপনার নিজস্ব যদি কোনো প্রোডাক্ট সরি আপনার যদি কোনো পার্সোনাল ব্যক্তি, যেমন আমি সাধারণত স্পন্সর করবো বাংলাদেশি বা দেশের বাইরে, সেক্ষেত্রেও আপনি সেই স্পন্সরগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, এই স্পন্সর দুই ধরনের হয়ে থাকে। এই যে অ্যাফিলিয়েটের যে অফারগুলো নেই এগুলো আপনি স্পন্সর হিসেবে প্রমোশন করতে পারেন। আবার মনে করেন যে কোনো কাস্টমার বা কোনো ক্লায়েন্ট সে যদি কোনো স্পন্সর করে সেটাও আপনি প্রমোশন করতে পারেন। এটা দুই ধরনের। আর সিপিএ অফার জাস্ট এক ধরনের অফারে হবে, যে কোনো একটা অফার ধরেন আপনি প্রমোশন করবেন, সেটা হতে পারে জিপ সাবমিট, ইমেল সাবমিট, যারা সিপিএ করেন তাদের জন্য। তবে এখান থেকে বেশি প্রফিট পাওয়া যায় যেটা, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট এবং গুগল adsense, এই দুইটাতে বেশি প্রফিট পাওয়া যায়। যেমন আপনার যদি দশ হাজার ডলার ইনকাম হয়, তাহলে আপনি এই দশ হাজার ডলারের ভিতরে পাবেন হচ্ছে আপনার adsense এবং অ্যাফিলিয়েট থেকে পাবেন হচ্ছে পাঁচ হাজার ডলার পার মান্থ। যদি দশ হাজার ডলার আপনার পার মান্থ ইনকাম হয়, তার থেকে পাঁচ হাজার ডলার আপনি এখান থেকে পাবেন। আর হচ্ছে বাকি যে সেক্টরগুলো আছে, বাকি সেক্টর থেকে পাঁচ হাজার ডলার ইনকাম করা পসিবল। আচ্ছা, পাঁচ হাজার ডলার ইনকাম হবে এটা কিন্তু আমি বলতেছি না, জাস্ট পাঁচ হাজার ডলার যদি ইনকাম হয়, ঠিক আছে। আচ্ছা, ইনকাম কেমন হয় এ বিষয়ে একটু পরে কথা হবে। আচ্ছা, সিপিএ আর অ্যাফিলিয়েট এই দুটা সেম, এই দুটা থেকে ধরেন আপনি দশ হাজার ডলারের ভিতরে তিন হাজার ডলার, আর স্পন্সর স্পন্সর থেকে পাবেন হচ্ছে আর দুই হাজার ডলার, পাঁচ হাজার ডলার আপনার দশ হাজার ডলার আর্নিংয়ের যে ইয়ে সেটা, সরি এটা দুই হাজার। তাহলে মোট যদি টার্গেট থাকে আপনার দশ হাজার ডলার ইনকাম করবেন, তাহলে যদি এই সেক্টরগুলো সব থাকে তাহলে আপনি এই পরিমাণ ইনকাম পাবেন। এটা পার্সেন্টেজ হিসাবে, তার মানে এটা থার্টি পার্সেন্ট, এটা টোয়েন্টি পার্সেন্ট এবং এটা ফিফটি পার্সেন্ট। ক্লিয়ার? এখন আপনারা দেখেন, এখন যদি আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন যেটা আপনি মনে করেন যে এন্টারটেনমেন্ট মানে ফানি ভিডিও রিভিউ করবেন, ফানি ভিডিও দেবেন আপনার ইউটিউব চ্যানেলে, তাহলে আপনি এখান থেকে কোন অপশনগুলো আপনি প্রমোশন করতে পারবেন? যদি ফানি ভিডিও দেন কোন প্রোডাক্টগুলো, যেমন সিপিএ অফার কি আপনার ফানি ভিডিও চ্যানেলে আপনি প্রমোশন করতে পারবেন? এক কথা বলতে হবে একটু আপনাদের, কখনো পসিবল না, কারণ ফানি ভিডিও যারা দেখবে তারা হচ্ছে ছোটোখাটো সেলিব্রিটি হবে, তাদের সিপিএর অফার প্রমোট করা পসিবল না। অ্যাফিলিয়েট প্রোডাক্ট হতে পারে কম বেশি, মাই প্রোডাক্টও হতে পারে কম বেশি, স্পন্সর পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।